নমস্কার বন্ধুরা, আমি শিল্পা। আজ আমি নিয়ে এসেছি আপনাদের সামনে কেকের নতুন একটি রেসিপি। ডিম ছাড়া সুজি দিয়ে খুবই সহজে বানিয়ে নিতে পারেন এই কেকের রেসিপি। সুজির কেক এইভাবে বানালে খুবই স্পঞ্জি হয় ও খেতেও লাগে খুবই টেস্টি। খেতে হবে একদমই দোকানের মতো নরম তুলতুলে। কেকটি বানানোর জন্য এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এক কাপ দুধ নিলে সেই কাপেরই হাফ কাপ লাগবে চিনি। দুধের সাথে চিনিটি ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে চিনিটি গলে যায়। চিনিটি গলে গেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি ওই কাপেরই এক কাপ সুজি। দুধের সাথে সুজিটি ভালো করে মিশিয়ে নিতে হবে। হাতে সময় নিয়ে সাত থেকে আট মিনিট সুজিটি ভালো করে মিশিয়ে নিতে হবে। সেই কাপেরই হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটিও এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মেশাতে হবে যাতে ভিতরে কোনো দলা দলা ভাব না থাকে। মিশ্রণটি মেশানো হয়ে গেছে, এটি আমি সাইডে রেখে দেব। এখানে আলাদা একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি দুই চামচ দুধ। দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার ও হাফ চামচ বেকিং সোডা। বেকিং পাউডার ও বেকিং সোডাটি দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে একটি ফেনা ফেনা ভাব চলে আসে। এই ফেনা ফেনা ভাবটি আসলে কেকটি ভালো ফলবে। এই দুধের সাথে মেশানো বেকিং সোডা ও বেকিং পাউডারটি এখন মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটি খুলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুট। ড্রাই ফ্রুটের মধ্যে সামান্য একটু ময়দা দিয়ে ভালো করে কোট করে নিয়েছি। এখন এটি মিশ্রণের মধ্যে দিয়ে দেব। ড্রাই ফ্রুটটি দিয়ে মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ড্রাই ফ্রুটগুলি সব জায়গায় ভালো করে ঢুকে যায়। ড্রাই ফ্রুটগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে সাদা তেল দুই চামচ। তেল দিয়ে মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে তেলটি মিশ্রণের সাথে ভালো করে মিশে যায়। এদিকে আমি একটি স্টিলের বাটি নিয়ে নিয়েছি। বাটির মাপে আমি কিছু পেপার কেটে নিয়েছি। আমার কাছে বাটার পেপার ছিল না, তাই আমি নর্মাল পেপার দিয়ে এটাকে বানিয়ে নিচ্ছি। এখন আমি বাটির গায়ে তেল লাগিয়ে কাগজগুলোকে দিয়ে তার উপর থেকেও একটু একটু করে তেল লাগিয়ে দিলাম। পেপারগুলো বাটির মধ্যে ভালো করে লাগানো হয়ে গেছে। সমস্ত মিশ্রণগুলোকে এই বাটির মধ্যে ঢেলে দেব।
মিশ্রণটি একটু উপর থেকে ঢেলে নেব যাতে ভিতরে কোনো বাতাস থেকে না যায়। মিশ্রণটি ঢালার পরে দুই তিনবার এরকম ড্যাব ড্যাব করে নেব। এইদিকে একটি কড়াইয়ের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এর মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ড বসিয়ে গ্যাসের ফ্লেমটি হাই করে পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি কেকের বাটিটি এর মধ্যে বসিয়ে দেব। এটাকে বসিয়ে ঢেকে চল্লিশ মিনিটের জন্য লো মিডিয়াম আঁচে কুক করে নেব। চল্লিশ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন কত সুন্দর ফুলেছে কেকটি। এখন আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে এটাকে সাজিয়ে নেব। বন্ধুরা, আপনারা এই কেকটি খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। কেকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেকটিকে নামিয়ে কেকটিকে ভালো করে ঠান্ডা করে তারপরে কেকটিকে বের করব। দেখুন বন্ধুরা, কেকটি কত সুন্দর সফট হয়েছে।